ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব যে সকল রোগীদের অঙ্গ প্রত্যঙ্গগুলো বিকৃতি আকার ধারণ করে, যেমন হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, হাত, পা, ঠোঁট, চোখ, মুখ, ঘাড়, এই যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো পর্যায়ক্রমে বাঁকা হয়ে যায় বা বিকৃতি আকার ধারণ করে থাকে। প্রথম অবস্থায় দেখা যাবে যে এই ধরনের রোগীর পেটের মধ্যে হঠাৎ একটা মোচড় দেবে বা ঠান্ডা হয়ে আসবে। তারপরে পর্যায়ক্রমে তার শ্বাস প্রশ্বাস রুদ্ধ হয়ে যাবে, দাঁতে দাঁত লেগে যাবে, গ্যাজা বের হয়ে যাবে এবং আঙ্গুলগুলো পাখির পায়ের আঙ্গুলের মতন বাঁকা হয়ে যাবে, ঘাড় পিছনের দিকে বাঁকা হয়ে যায়, চোখ উল্টিয়ে যায়, নাক বাঁকিয়ে যায়, পা বাঁকিয়ে যায়। এক পর্যায়ে রোগীর শরীর শক্ত হয়ে যায়, অবশ হয়ে আসে, শরীর পুরো শরীর ধনুকের মতন বাঁকা হতে থাকে বা এক পর্যায়ে বাঁকা হয়ে যায়। এই যে যে লক্ষণগুলো রয়েছে, এই লক্ষণগুলো যদি কোনো রোগীর থাকে তাহলে আপনি অবশ্যই সিকুটা বিরসাস এবং কুপ্রমা মেটালিকাম ওষুধটি সেবন করতে পারেন। এই দুটি ওষুধের মাধ্যমেই এই অঙ্গ প্রত্যঙ্গ বিকৃতি বা আক্ষেপ এই সমস্যা থেকে সম্পূর্ণ সুস্থ হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি আমার আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং যারা ফেসবুকে আমার আলোচনা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ফলো আপ দিয়ে রাখবেন এবং কমেন্টে জানাবেন। তো সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।